পুকুরে মাছ চাষ করার পরিবর্তে আম চাষ করা উচিত, কারণ ফল মাছের চেয়ে দামি। পরবর্তীতে আমি নানা জাতের লিচু চাষ করব।
আমার বিয়ে হওয়ার সময় আমি একটা কাঁঠাল গাছ লাগিয়েছিলাম এবং আমি সেই গাছে মাছ দেখতে পাচ্ছি। ময়না, আজ যদি একটাও মাংসের টুকরো না পাই তাহলে দেখে নিস, আমি আর কখনো আমার শ্বশুর বাড়ি আসবো না। শুধু বারবার ঠকানো হচ্ছে।
শ্বশুরবাড়ি খালি হাতে এসে বিরিয়ানিতে মাংস খোঁজা কোনো কাজের কথা নয়। যেমন আছে তেমনই খেয়ে নাও, নাকি মাংস কেনে তারপর খাবে?
সেদিন ফ্রিজ নিয়ে গেলি, আজকে টিভি নিয়ে কই যাস?
আমার বাপে যা দিছে সব নিয়ে যামু, আমার কথা কেন শুনিস না তুই?
সখিনা, মাথায় ফ্রিজ নিয়ে কোথায় যাচ্ছিস?
এখন শুধু ফ্রিজটাই নিচ্ছি, এরপর খাট, চেয়ার, টেবিল সবকিছু নেব। আজই আমাকে বাবার বাড়ি রেখে আসবি, না হলে তোর খবর আছে।
তোমার বড় বউ আমাকে সব সময় বলে তুমি নাকি আমাকে ভালোবাসো না। সে আমাকে সারাদিন খোঁটা দিতে থাকে, বলে আমি নাকি তোমাকে জোর করে বিয়ে করেছি।
Those who waited until winter to get married, remember this before getting married. Every morning you will have to bathe in this much fog. এই জমি আমার, কিন্তু আপনারা জানেন কি ফসল কাদের? সার বিক্রেতা, বীজ বিক্রেতা এবং ব্যাংকের।
সামনে আরও অনেক মজার দৃশ্য আছে, তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও দেখতে বেল আইকনটি চালু করুন।
শ্বশুর বাড়িতে যদি নারিকেল নিয়ে আসা যায় তাহলে জামাইরে মুলার বিরিয়ানিও দেওয়া যায়, বুঝলে বাবা? জি আম্মা, আমি বুঝতে পারছি।
পিয়ারি বেগম, তেল পাইয়া শুধু ঢাইলো না, তেলের দাম কিন্তু অনেক। যতটুকু লাগবি ততটুকুই দিবা, মনে থাকবি নি?
সূর্য মামা, আপনার আলোটা একটু বেশি দেন, আগুন জ্বালানোর কাঠ শেষ হয়ে গেছে, জীবনটা বরফ হয়ে গেল।
কোন পাগলে আমারে পাইছিল, শীতের দিনে বিয়ে করছিলাম, সকালবেলা বউ বিছানা থেকে ঠেইলা উড়ায় পাঠায়, যাও গোসল করে আসো। ওরে শীত রে।
আপনার দোকানে সবকিছুর এত দাম কেন? কারণ আমার সবজিগুলো আত্মসম্মান নিয়ে বড় হইছে।
আজকে বুঝলাম দেশের উন্নয়ন সত্যি হয়েছে। আগে ভিক্ষুকরা রাস্তায় ঘুমাইতো, আর এখন ফ্লাইওভারের উপরে ঘুমায়। কত উন্নয়ন হে!